আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব ঝাল ঝাল ডিম কষা। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলোকে ভালো করে কেটে নিয়েছি, হাফ পিস করে ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি প্রথমে লাল লাল করে ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে ডিমগুলো দিয়ে দেব। দেখুন ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ওপরে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। এই দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। রান্নার জন্য কড়াই তেল দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। বাড়িতে একবার এইভাবে ডিম কষা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। সব মশলাগুলো একটু ভালো করে নেড়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেবেন। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেব। আবার একটু ভালো করে নেড়ে নেব। টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হয় একটু ভালো করে নেড়ে নেব। এখন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার মিট মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে এবার ডিমগুলো দিয়ে দেব। দেখুন ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেব। এবার ওপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এই দেখুন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তরকারিটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই দেখুন, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ফিরে আসব আবার নতুন ভিডিও নিয়ে।